আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেল আর একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছেন পুরো পরিস্থিতি খারাপ, চারিদিকে পুকুরের জল উপরে উঠে চলে এসেছে। সাধারণত আমাদের এখানে এতটা জল ওঠে না, মানে এতটাই বৃষ্টি হচ্ছে আর সারা দিন রাত ধরে বৃষ্টি পড়ছে, তার জন্য পরিস্থিতি খুবই খারাপ চারিদিকে। আর আমরা আমি এখন আছি আমাদের এই গোয়ালবাড়ির এখানে, আর প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টির জল উপর দিকে উঠে চলে এসেছে। শ্বশুরমশাই সকালেই দুটো শিঙি মাছ ধরেছেন এখান থেকে বড় বড়, তা আবার হাতে কোদাল ছিল, তাতে করে কেটে দিতে তবে শিঙি মাছ ধরতে পেরেছে, না হলে তো শিঙি মাছে কাটা মারে। এই দেখুন, এর আগেও আমি এখানে ভিডিও দিয়েছিলাম, দেখেছিলেন এখানের পরিস্থিতি কেমন। আর এখন এই পরিস্থিতি দেখুন, আমাদের কলা গাছগুলো অর্ধেক চলে গেছে পুকুরের জলে, আর এখানটা পুরো একদম পুকুরের জলে উঠে এসে ভর্তি হয়ে গেছে। আর এখানেই আমাদের শিঙি মাছ দুটো ধরেছেন সকালবেলাতে। আর আমাদের বাগান বাড়িতে দেখুন, এই দেখুন ওই দিক থেকে জল গড়িয়ে এসে পুকুরের জলে নামছে, জমি থেকে জমির দিক থেকে এসে। চারিদিকে এতই বৃষ্টিতে মানে নোংরা প্যাচ প্যাচ করছে, কাদা, হ্যাঁ, বৃষ্টির জল, বিভিন্ন জায়গায় নোংরা জল। এই দেখুন আমাদের এখানে আজ পটল তুলছে, কালকে যেহেতু এখানে পুজো আছে সেহেতু আমাদের পটল বাড়ি থেকে পটল তুলে বিক্রি করবে বলে সেই মানে সেই চিন্তাভাবনা নেওয়া হয়েছে। মানে আমাদের পটলগুলো সব পেকে যাচ্ছে এই বৃষ্টির জন্য, পটল দুদিন তুলতে পারা যায়নি, আর পটলগুলো পেকে যাচ্ছিলো, সেই জন্য পটলগুলো বৃষ্টির জলে ভিজিয়ে আমাদেরকে তুলতে হচ্ছে। এই জন্য বাড়ির ছেলেরা বৃষ্টির জলে ভিজে ভিজে পটলগুলো তুলে নিচ্ছে। আর দেখছেন এখানে এত বৃষ্টিতে আমি ভাবছি মাছ আপনাদেরকে দেখাবো, কিন্তু কই মাছ একটাও দেখতে পাচ্ছি না, আমাকে মাছ দেখা দিচ্ছে না। আমার সঙ্গে কিছু আর কি শত্রুতাতে, বুঝতে পারছেন তো, মাছ দেখা দিচ্ছে না। নাহলে এখানে মাছ বলছে সবসময় থাকছে, সেই জন্য আমি দেখাবো ভাবলাম আপনাদেরকে। এবার আপনাদেরও কোথায় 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 বৃষ্টি হচ্ছে, কাদের পরিস্থিতি আমাদের মধ্যে কেউ খারাপ বা আমাদের মতো, অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই দেখুন এখানে এ মনে হচ্ছে এখানে মাছ আছে, আবার এই বৃষ্টির ফোঁটাতেও বুঝতে পারা যাচ্ছে না যে বৃষ্টির ফোঁটাতে আছে পড়ছে জলে না মাছ লাফাচ্ছে। এই দেখুন কত চারিদিকে হাওয়া দিচ্ছে, একদম হাওয়ায় দাঁড়াতে দিচ্ছে না, বৃষ্টির ফোঁটা এসে গায়ে লেগে যাচ্ছে, চারিদিকে একদম অবস্থা খারাপ। তো বন্ধুরা, তার আগে বলি, আমার চ্যানেলে যে নতুন হবেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর আগেই যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন এই পরিস্থিতি থেকে ওদেরকে আমি ডাকছিলাম যে তোমরা চলে এসো এখানে। আর বাড়িতে তো আজকে একটু বেশ জমিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমি সেটা আমি শেয়ার করব কি কি খাওয়া দাওয়া আছে। আমি বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়ি ঢুকতেও তো ভয় লাগবে, জাস্ট বাড়ির সামনে কাদা, বাপরে পরিস্থিতি দেখুন। দেখুন আমাদের আজকে রেসিপি দেখুন, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে থাকছে মাছ ভাজা, আরও আরও অনেক কিছু আইটেম আছে। আর এদিকে দেখুন জোহানবাবু আহানবাবুদেরকে ওদের জেদ কি আর কি, ওদের দাদিজানকে বলেছে আমাদেরকে কাপড় দিয়ে আর কি দোলনা করে দিন। বাইরে একজনদের ডেকে এসেছে ওদের, সেই জন্য ওদের কাঠের দোলনায় হবে না, এই রকম দোলনা চাই, মানে ওদের এটা জেদ দুজনেরই, ওই জন্য সেই জন্য ঘরেতে বৃষ্টিতে কি করবে, ওই জন্য ওরা করেছে যে বললো, ওই জন্য ওর দাদিজান দুটো শাড়ি দিয়ে এইভাবে দোলনা করে দিয়েছে। এই যে আহান তো পুরো মশারির মতন জড়িয়ে নিয়েছে, Johan দুলছে। আর আমরা এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করেছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর ভর্তা, মাছ ভাজা, ডিম ভাজা, খিচুড়ি, বেগুন ভাজা, অনেক কিছুই আজকে আমরা স্টার্ট করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।